রাজধানী ঢাকায় সম্প্রতি একের পর এক বিষধর সাপ, রাসেল ভাইপার, গোখরা, শঙ্খ গোখরা উদ্ধার হচ্ছে ফ্ল্যাট, পার্কিং লট, এমনকি ছাদ থেকেও। বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী গত চার মাসে শুধু ঢাকা শহর থেকেই তিনশো বাহান্নটি বিষধর সাপ উদ্ধার করা হয়েছে। এর বেশিরভাগই উত্তরা, বনশ্রী, খিলগাঁও, আফতাবনগর ও মোহাম্মদপুর এলাকায় পাওয়া গেছে। স্বাভাবিকভাবেই রাজধানীবাসীর মনে এখন চরম আতঙ্ক। এই আতঙ্ক থেকে বাঁচার উপায় কি? আমাদের অনেকের মনেই প্রথম যে নামটি আসে তা হলো কার্বলিক অ্যাসিড। আমরা যাকে কার্বলিক অ্যাসিড নামে চিনি, বিজ্ঞানের ভাষায় তার নাম ফেনল। আলকাতরা বা বেনজিন থেকে তৈরি এই যৌগের গন্ধ তীব্র, ঝাঁঝালো। এই গন্ধই হয়ে উঠেছে সাপ তাড়ানোর প্রধান বিজ্ঞাপন। কিন্তু রহস্যের সমাধান হলো, বিজ্ঞান বলছে কার্বলিক অ্যাসিডের গন্ধ সাপ তাড়াতে পারে না। এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা একটি ভ্রান্ত ধারণা। কার্বলিক অ্যাসিডের বিষক্রিয়া: যদি এই সাপ ভুলবশত এই অ্যাসিডের তরলের উপর দিয়ে যায়, তবে এর সংস্পর্শে এসে সাপের ত্বক মারাত্মকভাবে পুড়ে যায় এবং সাপটি মারা যেতে পারে। আমরা সকালে উঠে যখন মরা সাপ দেখি তখন ধরে নেই, আরে বাহ, গন্ধে সাপ মরে গেছে। কিন্তু আসল ঘটনা হলো সাপটি মরেছে স্পর্শের কারণে, গন্ধের জন্য নয়। ব্রিটিশ আমলে এটি ছিল হাসপাতাল ও সরকারি দপ্তরে জীবাণুনাশক হিসেবে ব্যাপক ব্যবহৃত একটি উপকরণ। এর তীব্র গন্ধকে সাধারণ মানুষ সাহেবদের শক্তিশালী ওষুধের প্রতীক হিসেবে ধরে নেয়, যা সব উপদ্রব কমাতে পারে। সাপুড়েদের চালাকিও এই বিশ্বাসকে আরও পোক্ত করেছিল। কার্বলিক অ্যাসিড কেন সাপ তাড়াতে পারে না? এর মূল কারণ হলো সাপের ঘ্রাণ শক্তির ধরন। সাপ আমাদের মতো নাক দিয়ে শোকে না। ওরা চেরা জিভ বারবার বের করে বাতাসের কণা সংগ্রহ করে এবং মুখের তালুতে থাকা জ্যাকবসনস অর্গ্যানে স্পর্শ করিয়ে পরিবেশের তথ্য সংগ্রহ করে। কার্বলিক অ্যাসিডের তীব্র গন্ধ হয়তো সামান্য বিরক্তি তৈরি করতে পারে, কিন্তু এটি এমন কোনো দেওয়াল নয় যা ক্ষুধার্ত বা ভীত সাপকে আটকাতে পারে। তাহলে সাপ থেকে বাঁচার উপায় কি? কোনো তরল বা পাউডার নয়, সমাধান লুকিয়ে আছে পরিবেশগত নিয়ন্ত্রণে। ইঁদুর নিয়ন্ত্রণ। সাপের প্রধান খাদ্য ইঁদুর ও ব্যাঙ। আপনার বাড়ি ইঁদুরমুক্ত হলে খাবারের লোভে সাপ আসবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা। বাড়ির আশেপাশের ঝোপঝাড়, আবর্জনার স্তূপ, কাঠের গাদা ও ইটের পাঁজা পরিষ্কার রাখুন। সাপ অন্ধকার, স্যাঁতস্যাঁতে ও লুকানোর জায়গা পছন্দ করে। ফাটল বন্ধ। বাড়ির দেওয়াল, মেঝে বা দরজার আশেপাশে কোনো ফাটল বা গর্ত থাকলে তা দ্রুত বন্ধ করে দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, কার্বলিক অ্যাসিড নিজে অত্যন্ত বিপজ্জনক। এটি একটি অ্যাসিড। এর তীব্র গন্ধে নাক ও গলায় জ্বালা হতে পারে, কাশি ও শ্বাসকষ্ট হতে পারে। ত্বকে লাগলে এটি প্রথমে অবশ করে দিয়ে গভীর ক্ষতি করতে পারে। ভারতে বর্ষাকালে সাপ তাড়াতে রাখা কার্বলিক অ্যাসিড থেকে শিশুরা বিষক্রিয়ার শিকার হয়েছে, এমন রিপোর্টও আছে।
তাই বিভূতিভূষণের গল্পে কার্বলিক অ্যাসিড ছিল সাহসের প্রতীক, কিন্তু একুশ শতকে আমাদের ভরসা রাখতে হবে বিজ্ঞানের ওপর। সাপ দেখলে আতঙ্কিত না হয়ে বন বিভাগ বা অ্যানিম্যাল ওয়েলফেয়ার সংস্থায় যোগাযোগ করুন। বিষাক্ত বোতল নয়, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ ও সচেতনতাই আপনাকে সাপ থেকে সুরক্ষিত রাখবে। এই তথ্য যদি আপনার কাজে লেগে থাকে তবে লাইক দিয়ে আমাদের সাবস্ক্রাইব করুন। আপনি কি কখনো কার্বলিক অ্যাসিড ব্যবহার করেছেন? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।